রাত দিন অক্লান্ত পরিশ্রম করে উপার্জিত টাকা। আসলে টাকা কামানোটা অনেক কষ্টের, এটা যে যে কাজ করেই হোক কাজ করতেই হবে, আপনার খাটতেই হবে, খাটার বিনিময়ে আপনি টাকা পাবেন। আর এগুলো হচ্ছে কেক বানিয়ে এত কষ্টের টাকাগুলো। আর আমার মতন কে কে আছেন যে এই কষ্টের টাকাগুলো ভাঙতে অনেক কষ্ট লাগে, কারণ এতগুলো টাকা এগুলো সব কেকের মালের জন্য দিতে হবে। শুধু এইখানেই না, এখানে শুধু অর্ধেক পেমেন্ট, বাকিটা বিকাশ থেকে পেমেন্ট অলরেডি করা হয়ে গেছে। কারণ এবার কেকের জিনিসের চার্জ অনেক বেশি আসছে, অনেক জিনিস আনা হয়েছে। কিন্তু যাই হোক, জিনিসপত্র আনতে গেলে খরচ করতে অনেক খারাপ লাগে, যেহেতু অনেক কষ্টের উপার্জিত টাকা। আর মামাই চলে আসছে কেকের জিনিসপত্র নিয়ে, আগে অর্ডার করা ছিল, এখন দেখি কি অবস্থা। এত বড় লিস্ট ধরায় দিছিলাম, এগুলো সব নিয়ে আসা হয়েছে আলহামদুলিল্লাহ। আর কেকের প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেড়ে গেছে, এটা হোম বেকার আপুরাই বলতে পারবে। আর যারা নাকি এত দাম কেন হোম বেকারদের কেক হ্যান ত্যান বেকারির সাথে তুলনা করেন, তাদেরকে আর বলার কিছুই নাই। কথায় বলে না যে সস্তায় ফস্তা, জিনিসটা হচ্ছে এইরকম, এখানে আর বোঝানোর কিছু নাই। আমরা যেহেতু ভালো প্রোডাক্ট ইউজ করতেছি, হ্যাঁ আমাদের খরচ করতেই হবে, যেহেতু আমাদের খরচ বেশি এর জন্য আমাদের জিনিসের প্রাইসও বেশি। এটা যারা বোঝার তাদের আর বলতে হয় না।